এখন মানিকগঞ্জই আমার। উনি আপনাদের জন্য যে সকল উন্নয়ন করেছে সেটা উন্নয়নের কথা আমার বারবার বলার কিছু না।
অভিনেত্রী শাবানার ভক্ত হওয়ায় নিজেকেও সিনেমার নায়িকা মনে করেন তিনি। সিনেমা স্টাইলে এলাকার টোকাইদের তুলে এনে প্রশিক্ষণ দিয়ে বানাতেন চাঁদাবাজ। সিনেমার মতোই তাদের দিয়ে ছিনতাই, চাঁদাবাজি সহ এমন কোনো কাজ নেই যেটা করাতেন না তিনি। এমনকি মাঝে মধ্যেই চাঁদাবাজদের সাথেই মাততেন রঙ্গলীলায়। বলছি সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের সুন্দরী স্ত্রী শাবানার কথা। তার ভয়ে তটস্থ থাকতেন এলাকার তরুণ থেকে বৃদ্ধ প্রতিটি পুরুষ। মানিকগঞ্জ তিন আসনের চারবারের এমপি ছিলেন জাহিদ মালেক। একবার স্বাস্থ্য প্রতিমন্ত্রী এবং পরে শেখ হাসিনার আশীর্বাদে তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এরপরেই বেপরোয়া হয়ে ওঠেন তিনি সহ তার অনুসারীরা। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এলাকায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। স্বামীর ক্ষমতার দাপটে স্ত্রী শাবানাও হয়ে ওঠেন অর্থলোভী। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় তিনি নিজে গড়ে তোলেন পরিবহন চাঁদাবাজির সিন্ডিকেট। অন্যদিকে বাবার প্রতাপে ছেলে রাহাত মালেক শুভ্র এলাকায় গড়ে তোলেন ক্যাডার বাহিনী। দখল করে নেন এলাকার অবৈধ বালু ব্যবসা থেকে শুরু করে সাধারণ মানুষের জমি। সরকারি হাসপাতালে আধিপত্য বিস্তার করে চাকরি বাণিজ্যও করেছেন রাহাত। স্ত্রী, সন্তান, ফুফাতো ভাই আর আত্মীয় স্বজনদের নিয়ে মানিকগঞ্জ সদর এবং সাটুরিয়া উপজেলায় জাহিদ মালেক গড়ে তুলেছিলেন রাক্ষসী সিন্ডিকেট। অভিযোগ রয়েছে, জাহিদ মালেকের রাক্ষসী সিন্ডিকেটের নেতৃত্বে ছিলেন তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা। তাদের মাধ্যমে দুই উপজেলায় দুর্নীতির রাজত্ব চালান জাহিদ মালেক। আওয়ামী লীগের ষোলো বছরে জাহিদ মালেক পোষা ক্যাডার বাহিনী দিয়ে অবৈধভাবে জমি দখল, বালুমহাল, পরিবহনে চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য করে দেশে বিদেশে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। ভুক্তভোগীদের অভিযোগ, জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যরা এলাকায় শত শত বিঘা জমির মালিক হয়েছেন। ক্ষমতার প্রভাব খাটিয়ে এসব জমি জোরপূর্বক বা নামমাত্র মূল্যে লিখে নিয়েছেন। এমনকি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে দশতলা বাণিজ্যিক ভবন, বিশাল বাগানবাড়ি, সভা সেমিনারের জন্য ছেলের নামে শুভ্র সেন্টার, বনানীতে চোদ্দতলা বিটিএ টাওয়ার, ঢাকায় একাধিক ফ্ল্যাট, প্লট সহ ষোলো বছরে নামে বেনামে সম্পদের পাহাড় গড়েছেন জাহিদ মালেক। জানা গেছে, সরকার পতনের আঁচ পেয়ে চোদ্দই জুলাই ব্যাংককে পালিয়ে যান ধূর্ত জাহিদ মালেক। এদিকে তার অত্যাচারে অতিষ্ঠ মানিকগঞ্জবাসী এখন তার অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে তাকে এবং তার পরিবারের লোকদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.